যখনই আমি গাড়ি পথে কোথাও যাই, আমার সামনে এত বড় বিপদ সবসময় বসে থাকে, কেন আমি কিছুই জানি না। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. এখন বাজে প্রায় 11টার মতন, আর এই তো গাড়িতে উঠলাম আর যাচ্ছি একটু সাভারে। আপনারাও সাথে চলেন, কি কি কেনাকাটা করি সেগুলোই শেয়ার করব। আর নবীনগর আসার পরে গাড়িওয়ালা আমাকে নামাই দিল সাভারের ওইদিকে, আর গাড়ি যাবে না, বেশি যাত্রী নাই তাই। এই যে কত সুন্দর স্মৃতিসৌধটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি নবীনগর নেমে দাঁড়াইছিলাম গাড়িতে ওঠার জন্য সাভারের। আর এই যে পিছন দিক থেকে এসে অ্যাক্সিডেন্টটা হইলো, আর একটুখানির জন্য আল্লাহর রহমতে কোনো কিছুই হয় নাই, কারোর কিছুই হয় নাই। আর একটু জোরে যদি খালি পিক আপওয়ালা চালাইতো তাহলে আমার শরীরের উপরে এসে একদম হুন্ডাওয়ালা পড়ে যেত। আল্লাহর অশেষ রহমত ছিল তাই বেঁচে গিয়েছি আলহামদুলিল্লাহ। এই যে তারপরে চলে আসলাম সাভারে। আর এখানে আসলাম কিছু শার্ট নিব আপনার ভাইয়ার জন্য, আর ছেলের জন্য কিছু গেঞ্জি নিব। আর লোকটা বলছিল যে আপনি কুরবানি ঈদের ভিতরে আমাদের এখান থেকে শার্ট নিয়েছিলেন, তাই আমি বলছিলাম জি হ্যাঁ। তারপরে এখানে মেলা কয়টা শার্ট দিয়েছে, আর আমি এখান থেকে বেছে আমার পছন্দ মতন শার্ট নিয়েছি। আর আপনারা বলবেন কোন কোন কালারটা নিছি আর কয়টা শার্ট নিছি, আজকের প্রশ্ন আপনাদের কাছে। যাই হোক, তারপরে একটা লুঙ্গির দোকানে আসলাম, আর এখান থেকে আমি লুঙ্গি ছেলের লেগে আর ছেলের বাবার লেগে নিলাম। আমার হাজবেন্ড প্যান্ট ট্যান্ট পরে না, লুঙ্গি বেশি পরে, তাই এখান থেকে দুইটা লুঙ্গি কিনে নিয়ে তারপরে যে ক্যাট ফুড কেনার জন্য আসলাম একটা দোকানে। আর এখান থেকে যা যা লাগবে সব কিছু কিনে নিয়ে তারপরে একটা খেজুরির দোকানে আসলাম। আর এখানে খেজুরির দাম শুনি আমার মাথায় হাত উঠে যাওয়ার মতন, এত পরিমাণ খেজুরির দাম। তারপরে এখান থেকে হাফ কেজি খেজুর কিনে নিয়ে আমি অলরেডি বাসায় চলে আসছি। আর বাসায় আসার পরে দরজা খোলার শব্দ পেয়ে আমার বিল্লুটা আইসি আমার পায়ে একদম জড়িয়ে ধরছে। আমার দেখে এত যে খারাপ লাগছে তা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তার মানে ওকে একলা একলা রেখে গিয়েছি, কেউ ছিল না রুমে, এই জন্য। আর এই তো তাকে খাবার দিয়ে দিলাম, আর এই খাবারের বাটিটাও কিন্তু কিনে আনছি। আর মাশাল্লাহ আমার বিল্লুটা সেই খাবারগুলো সব খেয়েছে, আরও কিছু দিছি সেগুলোও খেয়েছে। তারপরে এই যে লিটার শেষ হয়ে গিয়েছিল, আর লিটার এনে দেওয়ার পরে দেখেন লিটারের সাথে যুদ্ধ করা শুরু হয়ে গেছে তার। আর লিটার দেওয়ার সাথে সাথে তার এই যে হাগুমুতুও করা হয়ে গিয়েছে। আর এখন হলো রাতে, আর রাত্রে খুব খারাপ লাগতেছিল আর প্রচুর গরম পড়ছিল, এই জন্য আর রান্নাবাড়া কিছুই করি নাই। হোটেল থেকে এই যে নান রুটি আর পোড়া মুরগি কিনে আনছি আজকে রাতের ডিনার। যাই হোক, আজকের ভিডিওটা কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই তো আমি সব কিছু নামিয়ে নিচ্ছি। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ।